ও কাকু, আজকে শুটিংটা কেমন হয়েছিল?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
তো কিছু বলে দাও আমাদের চ্যানেলের জন্য।
তো আমাদের চ্যানেলের ভিডিও যারা দেখেন সবাই আমাদের সাথে আছেন, লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ।
এই যে কি খবর,
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তুমি কিছু বলে দাও।
সবাই কেমন আছেন আপনারা? আমাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আরো আমাদের সাথে আছেন শাহাদত ভাই। তো ভাই কি অবস্থা?
এই তো ভাই, দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা, বিন্দাস গরমে ভরপুর ঘাইমা গেছি। তো সবাই তো শুধু ভিডিও দেখেন, কেউ সাপোর্ট তো করেন না। তো কথা হচ্ছে ভিডিও করা কি এতই সোজা ভাই? এই যে কত গরমের ভিতরে আমরা কই কই এসে ভিডিও করি। আসলে যে পনেরো সেকেন্ড একটা ভিডিও দেখেন, আসলে পনেরো সেকেন্ডের ভিডিওর পিছনে যে কতটা কষ্ট করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়, সেটা শুধু আমরাই জানি। খাওয়া নাই দাওয়া নাই, রোদের ভিতরে দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা।
এই যে ভাই ইট ভাটার ভিতরে আমরা আজকে শুটটা করতে এসেছিলাম।